চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবনে পরিণত হয়েছে।
চায়ের দোকান ভবনে পরিণত হয়েছে।
প্রত্যেকটা চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবন।
প্রত্যেকটা চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবন।
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এলাকার যত গীবত, যত তহমত, যত অপবাদ সব চায়ের দোকান নামক সংসদে চলতে থাকে।
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এলাকার যত যত সব চায়ের দোকান নামক সংসদে চলছে। আর একটা হলো পিছনে নিন্দা, এটাকে আবার ওলামায়ে কেরাম ভাগ করেছে।
পিছনে নিন্দা, এটাকে আবার ওলামা ইকরাম যদিও দুই ভাগে ভাগ করেছেন, দেখা যাচ্ছে একটা হলো গীবত আর একটা হলো অপবাদ।
দেখা যাচ্ছে গীবত আর একটা হলো অপবাদ।
একটা কি বলেন তো? একটা হলো গীবত আর একটা হলো অপবাদ।
একটা কি বলেন তো? একটা হলো গীবত আর একটা হলো অপবাদ।
গীবতটা হলো, দেখা যাচ্ছে আব্দুর রহমান একটা অপরাধ করেছে, কিন্তু ওই অপরাধী আব্দুর রহমান যখন অপরাধ করে তখন আব্দুর রহমান কি হবে?
গীবতটা হলো, দেখা যাচ্ছে আব্দুর রহমান একটা অপরাধ করেছে, কিন্তু অপরাধী আব্দুর রহমান যখন অপরাধ করে অপরাধী হবে।
অপরাধী হবে। অপরাধীকে নিয়ে আমি আব্দুল কুদ্দুসের সাথে বললাম যে আব্দুর রহমান এই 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 অপরাধ করেছে, আব্দুর রহমানের অগোচরে।
অপরাধীকে নিয়ে আমি আব্দুল সাথে বললাম যে আব্দুর রহমান এই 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 অপরাধ করেছে আব্দুর রহমানের অগোচরে, এটা হলো গীবত।
এটা হলো গীবত। আর অপবাদ হলো আব্দুর রহমান আসলে অপরাধ করে নাই, কিন্তু আমি আব্দুল কুদ্দুসের সাথে বানায় বানায় বললাম যে আব্দুর রহমান এটা করেছে, আব্দুর রহমান ওই অপরাধ করেছে, আব্দুর রহমান ওই গুনাহটা করেছে, বা আব্দুর রহমানের এই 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 অপরাধ আছে।
অপবাদ হলো আব্দুর রহমান অপরাধ করে নাই, কিন্তু আমি আব্দুল বানায় বানায় বললাম যে আব্দুর রহমান এটা করেছে, অপরাধ করেছে, করেছে, বা আব্দুর রহমানের এই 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 অপরাধ আছে।
আর এই পাপগুলো কেমন জানেন?
আর এই পাপগুলো কেমন জানেন?
এই পাপগুলো হলো বলার জন্য মুখ চুলকায় আর শোনার জন্য কান চুলকায়।
এই পাপগুলো হলো বলার জন্য মুখ চুলকায় আর শোনার জন্য কান চুলকায়।
দেখবেন এই অপরাধগুলো এমন অপরাধ, এগুলো বলার জন্য মুখ খালি চুলকায় আর শোনার জন্য কান চুলকায়।
দেখবেন এই অপরাধ এমন অপরাধ, এগুলো বলার জন্য মুখ খালি চুলকায় আর শোনার জন্য কান চুলকায়।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের যে অপরাধ কিন্তু ছোট অপরাধ না, এটা অনেক জঘন্যতম অপরাধ, এটা অনেক বড় অপরাধ।
চেষ্টা করতে হবে আমাদের যে অপরাধ কিন্তু ছোট অপরাধ না, এটা অনেক জঘন্যতম অপরাধ, অপরাধ, এটা মানুষের পিছনে মানুষকে ছোট করা।
এটা মানুষের পিছনে মানুষকে ছোট করা। আর পৃথিবীতে পাপ দুই ধরনের, একটা হলো আল্লাহ কেন্দ্রিক পাপ আর একটা হলো বান্দা কেন্দ্রিক পাপ।
আর পৃথিবীতে পাপ দুই ধরনের, একটা হলো আল্লাহ কেন্দ্রিক পাপ আর একটা হলো বান্দা কেন্দ্রিক পাপ।
আল্লাহ কেন্দ্রিক পাপ আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে, কিন্তু বান্দা কেন্দ্রিক পাপ ওই বান্দা যদি ক্ষমা না করে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে ক্ষমা করবে না।
আল্লাহ কেন্দ্রিক পাপ আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে, কিন্তু বান্দা কেন্দ্রিক পাপ করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না।
বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না।
তাহলে আপনি যে মানুষের সামনাসামনি অপমান করলেন, আপনি যে মানুষের পিছনে অপবাদ দিলেন, আপনি যে মানুষের পিছনে গীবত করলেন, তাকে নিয়ে বানিয়ে বানিয়ে কথা বলেন, বা সে কোনো অপরাধ করেছে আপনি অপরাধ পাবলিশ করলেন, আপনি প্রচারক হয়ে গেলেন, তাহলে এই যে আপনি অপরাধ করলেন, এখন আপনার কি অপরাধ হবে?
তাহলে আপনি যে মানুষের সামনাসামনি অপমান করলেন, অপবাদ দিলেন, আপনি যে মানুষের পিছনে গীবত করলেন, তাকে নিয়ে বানিয়ে কথা বলেন, বা সে অপরাধ পাবলিশ করলেন, আপনি প্রচারক হয়ে গেলেন, তাহলে এই যে আপনি অপরাধ করলেন, আপনার কি অপরাধ হবে?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝতে পেরেছেন? ও হলো আপনি বান্দাকে কষ্ট দিলেন, আপনি বান্দার ব্যথা দিলেন, তার গোপনে তার সম্মান নষ্ট করলেন, গোপনে তার মর্যাদা নষ্ট করলেন, গোপনে তাকে নিয়ে মিথ্যা বানিয়ে বললেন।
ও হলো আপনি বান্দাকে কষ্ট দিলেন, আপনি বান্দার ব্যথা দিলেন, তার গোপনে তার সম্মান নষ্ট করলেন, গোপনে তার মর্যাদা নষ্ট করলেন, গোপনে তাকে নিয়ে মিথ্যা বানিয়ে বললেন।
আপনি কি জানেন সে অপরাধ করলেও আপনি বলতে পারবেন না, অপরাধ না করলেও আপনি বানিয়ে বলতে পারবেন না।
আপনি কি জানেন সে অপরাধ করলেও আপনি বলতে পারবেন না, অপরাধ না করলেও আপনি বানিয়ে বলতে পারবেন না।
কিন্তু আপনার এই নিত্যদিনের পেশা চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবনে পরিণত হয়েছে।
কিন্তু আপনার এই চায়ের দোকান ভবনে পরিণত হয়েছে।
প্রত্যেকটা চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবন।
প্রত্যেকটা চায়ের দোকান আজকে এক একটা সংসদ ভবন।
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এলাকার যত গীবত, যত তহমত, যত অপবাদ সব চায়ের দোকান নামক সংসদে চলতে থাকে, তাই না?
সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এলাকার যত যত সব চায়ের দোকান নামক সংসদে চলতে থাকে, তাই না?
মনে রাখার চেষ্টা করতে হবে এটা বান্দা কেন্দ্রিক পাপ।
মনে রাখার চেষ্টা করতে হবে, এটা বান্দা পাপ।
আপনি ওই যে বান্দাকে অপমান করেছেন, সে হয়তো জানে না যে আপনি তাকে নিয়ে গীবত করেছেন বা আপনি তাকে নিয়ে অপবাদ দিয়েছেন, যার কারণে এলাকার মানুষ তাকে কষ্ট দিয়েছে, তাকে ব্যথা দিয়েছে, বা তার একটা বদনাম রটিয়েছে।
আপনি ওই যে বান্দাকে অপমান করেছেন, সে হয়তো জানে না যে আপনি তাকে নিয়ে গীবত করেছেন, অপবাদ দিয়েছেন, দিয়েছে বা তার একটা বদনাম ঘটিয়েছে, চাইলে তার পাপ করতে পারতেন, আপনি করেন নাই।
আপনি চাইলে তার পাপটা গোপন করতে পারতেন, কিন্তু আপনি করেন নাই। মনে রাখার চেষ্টা করতে হবে আপনার, এই যে আপনি আল্লাহর কোনো একজন বান্দার পাপ মানুষের কাছে উদ্ঘাটন করতেছেন, বলে বলে বেড়াচ্ছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত গোপন গোপন পাপ আছে না, এগুলো সব খুঁজে খুঁজে বের করে উদ্ঘাটন করে দেবে।
আপনার এই যে আপনি আল্লাহর কোনো একজন বান্দার পাপ মানুষের কাছে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপ আছে না, এগুলো সব খুঁজে বের করে উদ্ঘাটন করে দেবে।
কি বললার জন্য মুখ চুলকালেই বলতে হবে, শোনার জন্য কান চুলকালেই শুনতে হবে।
চুলকালে বলতে হবে, শোনার জন্য কান চুলকালেই শুনতে হবে।
কথা বুঝেন না মনে হয়? বলেন তো, অপরাধ কেন করে মানুষ?
কথা বুঝেন না মনে হয়। কেন করে মানুষ?
কিসের প্রশান্তির জন্য?
কিসের প্রশান্তির জন্য?
হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য।
হৃদয়ের প্রশান্তির জন্য, আত্মার প্রশান্তির জন্য।
আপনার এই অপরাধের কারণে এলাকার মানুষ আপনাকে ভয় পায়, এলাকার মানুষ আপনার সামনে কথা বলতে ভয় পায়।
আপনার এই অপরাধের কারণে এলাকার মানুষ আপনাকে ভয় পায়, এলাকার মানুষ আপনার সাথে কথা বলতে ভয় পায়।
মানে এমন একটি অ্যাটিটিউড যে সবাই আমাকে ভয় পেয়ে চলবে।
এমন একটি অ্যাটিটিউড, সবাই আমাকে ভয় পেয়ে চলবে।
আছে না এমনটা আমাদের সমাজে?
আসলে এমনটা আমাদের সমাজে মনে রাখার আল্লাহ বলছেন,
মনে রাখার চেষ্টা করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংসপ্রাপ্ত ওই ব্যক্তি যে মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়।
ধ্বংসপ্রাপ্ত ওই ব্যক্তি নিন্দা করে বেড়ায়।
আমরা কিন্তু কেউ ফেরেশতা না।
আমরা কিন্তু ফেরেশতা না।
কিয়ামতের মাঠে আমরা যখন দাঁড়াবো তখন দেখা যাবে আল্লাহ আমার সব গোপন পাপ উদ্ঘাটন করে দিচ্ছে।
কিয়ামতের মাঠে আমরা যখন দাঁড়াবো তখন দেখা যাবে আল্লাহ আমার সব করে দিচ্ছে।
কেন উদ্ঘাটন করতেছে?
কেন করতেছে?
দেখা যাচ্ছে আমি বান্দার গোপন পাপ মানুষের সামনে বলে বেড়াতাম বা বান্দাকে মানুষের সামনে অপমান করতাম, আমি যেভাবে অপমান করতাম কিয়ামতের মাঠে আমাকেও সেম একইভাবে অপমানিত হতে হচ্ছে।
দেখা যাচ্ছে আমি বান্দার পাপ আমি যেভাবে অপমান করতাম, কিয়ামতের মাঠে আমাকে একইভাবে অপমানিত হতে হচ্ছে।
আর যদি আপনি চান যে আপনি জীবনে বহু গোপন পাপ করেছেন, আমাদের নিজেদের অন্তরের দিকে তাকালে নিজেদের ঘৃণা জন্ম হয় যে আমি আব্দুল্লাহ, আমি এত পাপ করেছি।
আর যদি আপনি চান যে আপনি করেছেন, আমাদের নিজেদের হয়, আমি এত পাপ করেছি, প্রত্যেকের হয় যে আমি
প্রত্যেকের হয়তো এমন চিন্তা হয় যে আমি এত পাপ করলাম, আমি এত গুনাহ করলাম, কিয়ামতের মাঠে যদি আমি দাঁড়াই তো আমার রবের সামনে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো এই অপরাধগুলো নিয়ে?
কিয়ামতের আমার রবের সামনে আমি কোন অপরাধ নিয়ে এ অপরাধী
এ অপরাধী যদি আমি সাব্যস্ত হই তো আমার রবের সামনে আমার ইজ্জত সম্মান কোথায় চলে যাবে?
আমার রবের সামনে আমার
যদি আপনি এটা মনে করেন আপনি অপরাধ করেছেন, তওবা করবেন তো করবেন।
যদি আপনি করেন, আপনি অপরাধ করেছেন,
ওই যে বান্দাকে নিয়ে গীবত করেছেন, অপবাদ দিয়েছেন, সামনাসামনি নিন্দা করেছেন, তার কাছে ক্ষমা চেয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করবেন।
ওই যে অপবাদ দিয়েছেন, সামনাসামনি করেছেন, তার ক্ষমা চেয়ে মৃত্যুবরণ কেন?
কেন? কিয়ামতের মাঠে কোনো মানুষ কোনো মানুষকে ক্ষমা করবে না। আর যদি আপনি বাঁচতে চান তাহলে কোনো বান্দার পাপ উদ্ঘাটন না করে বরং আল্লাহর বান্দাদের যদি আপনি পাপ দেখতে পান তাহলে আপনি চুপে যাবেন।
আর যদি আপনি চান তাহলে কোনো বান্দার পাপ না করে বরং আল্লাহর বান্দাদের যদি আপনি পাপ পান তাহলে আপনি চুপে যাবেন, ভাববেন আমি ওই বান্দার পাপ আল্লাহ আমার একটা
আপনি ভাববেন আমি ওই বান্দার পাপটা গোপন করলাম, আল্লাহ আমার একটা গোপন পাপ আছে, আমার রব তুমি আমার গোপন পাপটা কিয়ামতের মাঠে প্রকাশ করিও না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি আমার পাপটা
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।
বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়?
বুঝেছেন?
বুঝেছেন?
কিন্তু আমাদের স্ট্যাটাস, আমাদের সামাজিকতা, আমাদের সামাজিক, তার মানে এটাকে মূল্যবোধ বলে না, তার মানে মূল্যবোধ ধ্বংস হয়ে যাচ্ছে যতগুলো কারণের মধ্যে তার একটা কারণ বলা চলে এগুলা।
কিন্তু আমাদের স্ট্যাটাস, আমাদের সামাজিকতা, আমাদের সামাজিক, তার মানে এটাকে মূল্যবোধ বলে না, মানে মূল্যবোধ ধ্বংস হয়ে যাচ্ছে তার একটা কারণ বলা চলে এগুলো।
মানে এগুলো আমাদের মাঝে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করে দেয়, পাড়া প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করে দেয়।
এগুলো আমাদের মাঝে করে দেয়, করে দেয়, সারাদিন
সারাদিন পরিশ্রম করে স্বামী বাড়িতে এসেছে, শাশুড়ি কোনো না কোনো একটা অপরাধ করেছে, স্বামীর কানে কানে ছেলে অর্থাৎ মাকে নিয়ে ছেলের সাথে চলতেছে।
শাশুড়ি অপরাধ করেছে, স্বামীর কানে কানে ছেলে অর্থাৎ মাকে নিয়ে ছেলের সাথে চলতেছে, সকালে উঠে মা ছেলের সাথে সারাদিন
সকালে উঠে মা ছেলের সাথে দ্বন্দ্ব, সারাদিন পরিশ্রম করে ছেলে বাড়িতে এসেছে, বৌমা কোনো একটা অপরাধ করেছে, অপরাধটা চাইলে মা গোপন করতে পারত, কিন্তু ছেলে পরিশ্রম করে বাড়ি ফেরার পরেই আগে ঘরে যাওয়ার আগে মা বৌমাকে নিয়ে গীবত করে বৌমার প্রতি রাগ তৈরি করে দিয়ে তারপরে ঘুমায়।
একটা অপরাধ করেছে, চাইলে পারত, কিন্তু ছেলে পরেই আগে ঘরে যাওয়ার আগে মা নিয়ে করে করে দিয়ে তারপরে
এমন বহু নজির বাংলাদেশের মাটিতে প্রতিটা পরিবারে অহরহ আছে। দিনী ভাইদের মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশীর মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কেন ভাই? কেন এত সমস্যা আমাদের?
ভাই কেন এত সমস্যা আমাদের?
মনে রাখার চেষ্টা করবেন, এই যত অপরাধ আছে সব অপরাধগুলো মানুষ করে হৃদয়ের প্রশান্তির জন্য।
মনে রাখার যত অপরাধ আছে সব অপরাধগুলো মানুষ করে
আত্মার প্রশান্তির জন্য, হৃদয়ের তৃপ্তির জন্য।
আত্মার প্রশান্তির জন্য, তৃপ্তির জন্য।
এজন্য আমাকে আপনাকে তওবা করার চেষ্টা করতে হয়, পারবো ইনশাআল্লাহ?
এজন্য আমাকে আপনাকে তওবা করার ইনশাআল্লাহ।
বা যে বান্দাকে নিয়ে গীবত করেছেন, যাকে নিয়ে অপবাদ দিয়েছেন, অবশ্য অবশ্যই স্মরণ করে তার কাছে ক্ষমা চেয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করতে হবে।
বা যে বান্দাকে নিয়ে গীবত করেছেন, যাকে নিয়ে অপবাদ দিয়েছেন, অবশ্যই অবশ্যই স্মরণ করে তার ক্ষমা চেয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করতে হবে।
তা না হলে ওই বান্দা কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে ক্ষমা করবে না।
তা না হলে ওই বান্দা কিন্তু কিয়ামতের ক্ষমা এই জন্য কোনো বান্দাকে নিয়ে কথা বলা এটা চারটিখানি ব্যাপার মনে করবেন না, চুপ থাকবেন কিন্তু কথা কম বলবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
এই জন্য কোনো বান্দাকে নিয়ে কথা বলা এটা চারটিখানি ব্যাপার মনে করবেন না, চুপ থাকবেন কিন্তু কথা কম বলবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এই কথা বন্ধ করতে।
এই।